প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে বলবো মহানায়ক Uttam Kumar সম্পর্কে অভিনেত্রী মালা রায়ের অনুভবের কথা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের মূল্যবান মতামত জানান। mala Sinha ছিলেন হিন্দি সিনেমার এক জনপ্রিয় অভিনেত্রী। হিন্দি ছবি ছাড়াও তিনি Uttam Kumar-এর সাথে অভিনয় করেছিলেন। Uttam Kumar-এর সাথে তার প্রথম অভিনয় পুত্রবধূ সিনেমায়। এরপর করেছেন পৃথিবী আমারে চাই, সুরের পরশে, খেলাঘর ইত্যাদি সিনেমা। mala Sinha বলেছেন, শুটিং করতে গিয়ে Uttam Kumar-এর সাথে কত ঘটনা ঘটেছিল। খুব হাসি খুশি মানুষ ছিলেন মহানায়ক। খেলাঘর সিনেমার শুটিং চলছিল তখন। এই সিনেমায় একটা দৃশ্য ছিল, পুলিশ মহানায়ককে তাড়া করছে আর Uttam Kumar পুলিশের হাত থেকে বাঁচার জন্য প্রাণপণে ছুটে এসে একটা বাড়ির পাইপ ধরে একটা ঘরে ঢুকে পড়লেন। সেই বাড়িটা ছিল একটা পুলিশ অফিসারের, আর মালাদেবী ছিলেন সেই পুলিশ অফিসারের মেয়ে। Uttam Kumar ঘরে ঢোকা মাত্র মালাদেবী Uttam Kumar-কে সজোরে জড়িয়ে ধরেন, যাতে Uttam Kumar পালাতে না পারেন। এরপরে শুরু হলো ধস্তাধস্তি। শুটিং শেষ হতেই মহানায়ক হাঁপাতে হাঁপাতে বললেন, বাপরে বাপ, মালার গায়ে কি জোর, আগে জানলে কখনোই এই শট দিতাম না। সেই কথা শুনে উপস্থিত সকলেই হেসে উঠেছিলেন। লাঞ্চ ব্রেকের সময় মালাদেবী খেতে বসেছিলেন। তিনি মিষ্টি খেতে খুব ভালোবাসতেন। বাড়ি থেকে চারটে কালোজাম এনেছিলেন তিনি। হঠাৎ Uttam Kumar দুটি চোখ বড় বড় করে বললেন, লোকে দুটোর বেশি এত বড় মিষ্টি খেতে পারে না, আর মালা তো চারটে খাচ্ছে, তাই ওর গায়ে এত জোর। সকলের সামনে একথা শুনে তিনি খুব লজ্জা পেয়েছিলেন। মালাদেবী বলেছেন, মহানায়ক হইচই করে নিষ্প্রাণ স্টুডিওটিকেও প্রাণবন্ত করে তুলতেন। তবে কাজের সময়ে ছিলেন খুব সিরিয়াস। শুটিংয়ের সময়ে তিনি যেন এক অন্য মানুষ। তখন তিনি সম্পূর্ণভাবে চরিত্রের মধ্যে ডুব দিতেন। পুত্রবধূ সিনেমা হিট হবার পরে Uttam Kumar সকলকে বাড়িতে নিমন্ত্রণ করেছিলেন। খাওয়া দাওয়ার পরে অনেক আড্ডা। তারপর প্রথম গানটা গেয়েছিলেন মালাদেবী। গানটি ছিল আপকি নজরোঁ মে। এটা একটা হিন্দি গান। গান শেষ হবার পরে Uttam Kumar হাততালি দিয়ে প্রশংসা করলেন আর বললেন, তুমি তো বেশ ভালোই গাও, তোমার গায়িকা হওয়া উচিত ছিল। তার অনুরোধে একটা বাংলা গানও গাইলেন, নিশিরাত বাঁকা চাঁদ। গান শেষ হলে মহানায়ক বললেন, না না মালা, তুমি একদম দেরি করবে না, গানের তালিম নাও, প্লেব্যাক শুরু করো। কিন্তু হিন্দি ছবিতে কাজ করতে গিয়ে তার গান গাওয়া আর হলো না। এরই মধ্যে মহানায়কের মৃত্যু ঘটল। বেঁচে থাকলে হয়তো তিনি মালাদেবীকে নিয়ে গান গাওয়াতেন। মালাদেবীর মতে Uttam Kumar-এর মতো হিরো আর হবে না, তিনি যথার্থই মহানায়ক।